একটি পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম সস্তা, ভাড়া পায় দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ছয়তলা বিল্ডিং বিক্রি হবে মাত্র তিন কোটি দশ লক্ষ টাকা একদম। বিস্তারিত ভিডিও দেখেন, আমি কমপ্লিট আপনাদেরকে বলতেছি, কিন্তু ভাড়া পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে জমির ব্যবসা করতে পারবেন। এক মাস থেকে এক বছরের ভিতরে আপনি মিনিমাম তিন গুণ ইনকাম করতে পারবেন। আর আপনারা বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি দিব আমরা আপনার বিনিয়োগের, আপনার বিনিয়োগের গ্যারান্টি দিব আমরা। আমাদের হাতে রয়েছে অসংখ্য লাখের উপরের প্রজেক্ট, লাখ লাখের উপরের প্রজেক্ট রয়েছে, আপনারা যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস রয়েছে, যে কোনো অফিসে বসে আপনি কথা বলতে পারবেন এবং ব্যবসাও করতে পারবেন। ছোট ছোট বিনিয়োগ, বিশাল বিশাল ইনকাম, একদম হালাল রোজগার যারা করতে চান এখনও যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম মাইলের মাথার আশেপাশে, চট্টগ্রাম মাইলের মাথার আশেপাশে এবং ব্যারিস্টার কলেজের আশেপাশে। যারা এই বিল্ডিংটি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে, সেমি পাকা খালি প্লট, আপনারা চাইলেও বিক্রি করতে পারবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাগ্রো প্রজেক্ট, বড় জমি, ছোট জমি, কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। আমরা খুবই ভালো দামে আপনাদেরকে বিক্রি করে দেব, ভিডিও দিয়েও ভিডিও ছাড়াও বিক্রি করে দেব। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা যোগাযোগ করেন। আর আমাদের সাথে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিব, আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ।